আমি আমি কি এই মেটের কপালটাই খারাপ কেন ওই কপালটা আর বলিস না এই মেটার ইচ্ছা না থাকা সত্ত্বেও কিছুদিন আগেই দাদুটার সাথে মেয়েটের বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাও হয়ে গেল কপাল পোড়া থাকলে যা হয় আর কি এবার যে মেয়েটা সারা জীবন কি হবে থাকবে আরে ধুর পাগল অত চাপ নিচ্ছিস কেন আমি আছি তো নাকি আমি তো ঠিক করে নিয়েছি আজ থেকে এই বৌদি সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব আমার আরে ফুটো ও তোর বৌদি হলো কি করে দাদুর বউ তো ঠাকুমা হয় ঠাকুমা তো তোদের আমার কাছে তো কচি বৌদি তুমি কি বললা আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেবো কি হয়েছে আর একটুখানি বাছুরের বা আমার বড় বড় কথা এই না আর দেরি করে লাভ নেই শশনে হবে তো আরে হ্যাঁ সবাই শশনে চলো বড়ুদা সবাই মিলে শশনে গেলে কি করে হবে এখানে তো ঠাকুরমার পাশে একজনকে থাকতে হবে হ্যাঁ কত রাতে খারাপ বলিসনি এত কম বয়সে বরকে হানলে শান্তনা দোর মতন পাশে একজনকে দরকার পাগল গুলো তোরা কি বতিছে আমি আছি তো নাকি তোরা যা আমি ঠিক এই দিকটা সামলে নেব তুমি কেন থাকবা আমি থাকবো কি হইছে ঝগড়া না আবার মুখমুখি কথা নারে ফুটো ফাটা ঠিকই বলেছে তোর থাকতে হবে না ফাটাই থাকুক বাচ্চা ছেলে পেলে পাশে থাকলে ঠাকুরমার মনটা ভালো থাকবে তারা কার মানি তোর জন্য আমার থাকা হলো না রাতে বেলা একবার ফিরতে দে সেটা ভাঙছি আমি কি আমি কি কিছু না

হ্যাঁ ভাইয়া নিজের ঠাকুমাকে বৌদি বলে ডাকে আরে আমি কিছু বলতে গেলেই দোষ দাদু দাদু বাবা না ওই পাশের পরে ঠাকুমাকে বৌদি বলে ডাকছিল আবার এটাও বলছিলো ওই বৌদির নাকি ভাত কাপড়ের দায়িত্ব এই ফটা চোখ কি বলছো না ঠাকুমা বৌদি ভাত কাপড় এক কই এক কিছু না তো মানুষ কি না কি বলছে হুম ভায়া আমি এখন বাতে হয়ে গেলাম তাই না বলবো বলবো দাদুকে সব বলবো সত্যি বাতে গেছে মানুষ কি না কি বলে আমি তোমাদেরকে জানাবোজিলি অ্যাপ সম্পর্কে যেটা হলো বাংলাদেশ ও ভারতের খুবই জনপ্রিয় বিশ্বাসযোগ্য একটি অনলাইন গেমিং অ্যাপ এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন বিখ্যাত অভিনেত্রী সারিলিয়ন বেডজিলি রেজিস্টার করলেই তোমরা পেয়ে যাবে কুড়িটি ফ্রি স্পিন ও প্রতি রেফারে এক টাকা আনলিমিটেড ফেসবুকে রিভিউ দিলে তোমরা পেয়ে যাবে দেশে টাকা একদম ফ্রি আর তোমার জন্মদিনে রয়েছে পাঁচ হাজার টাকা বোনাস এসিলো এবং টেবিল গেমগুলিতে পঁচিশ পার্সেন্ট দৈনিক রিলোড বোনাস পান বারো হাজার টাকা পর্যন্ত এছাড়া টাকা ডিপোজিট ওইজলের জন্য তোমরা বাংলাদেশ থেকে বিকাশ নগত রকেটের উপায় এবং ভারত থেকে ফোনপে গুগল পে এবং ইউপিআইয়ের উপায় ব্যবহার করতে পারবে তাই দেরি না করে আমার প্রিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে বেডজিল রেজিস্টার করো এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জন শুরু করো আমার তো এটা ভেবেই খুব খারাপ লাগছে এই বারো সময় পাড়ায় কি বললি চুদির বেটা তুই আমার চরিত্র নিয়ে সন্দেহ করছিস আরে ভোজরা গুলো তোরা কি আজগবি কথা বন্ধ করবি মুখ মারতে আসবে না পদ মারতে আসবো অত তোদের ভাবনা চিন্তা করে লাভ নেই যার তা সে ঠিক বুঝে নেবে আমাদের মাথায় ঘামানো লাগবে না ছেলেক বৌদির বাড়ি থেকে তোরা কি কেউ খোঁজ খবর নেতিস নাকি বৌদি বৌদি আবার কি না চোদনা তোরা ভুলে গেলি কালকে শাশুড়ি নাকি জার বরের গুষ্টি গুত মেরে আসলাম ছেড়ে এই ব্যাপারটা কি বলতা তুই কালকে থেকে কি ঠাকুমাকে বৌদি মতিস কেন তোর কি বড়া ল্যাড় আর তার তো সব কেটে গেছিস নাকি ঠাকুমাকে ঠাকুমা বলতে কি হয়

হ্যাঁ বার বেলা আমি সবসময় ঠিকই বলি চল আমার কোন রকমের কোনো লাগবে না তোমাদের দাদু মরে যাওয়ার সেইগুলো দিয়ে তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে এইসব তুমি কি বলছো কি বৌদি তোমার কোনো সাহায্যই লাগবে না জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কিনে বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় নাকি হ্যাঁ আমি সত্যি বলছি আমার আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না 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 জানো ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমিয়ে আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো

আচ্ছা আচ্ছা গো ঠিক আছে তাহলে আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবো কাজের দিন ঠিক সময় চলে আসব। আচ্ছা গো ঠিক আছে যাও মানে বলছিলাম কি মোদি চলে যাওয়ার আগে কানে একটা কথা ছিল কি কথা বলো আমি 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 একদম জেদ করবি না কিন্তু করে দিলাম ওটা একটা শ্রাদ্দ বাড়ি শ্রাদ্দ বাড়িতে কোনো বাচ্চারা যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবিনা বায়া আমি কি এখন বাচ্চা আছি নাকি আমি এখন বয় হয়ে গেছি দাদু ভাই তুমি কান্না করছো কেন দাদু দাদু আমি কিন্তু সাদ্য বাইতে যাব মা আমাকে যেতে দিতে না বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বলছি সাদ্য বাড়িতে বাচ্চা যায় না আর সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করছো কেন মা তো ঠিক কথাই বলেছে সাদ্য বাড়িতে বাচ্চাদের যেতে নেই দাদু ভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাব হ্যাঁ আমি এইটা জানি না আমি যখন বলিতে যাবো তখন আমি যাবই বাবাও তো দাঁতে সাদ্য বাড়িতে আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবো আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি এ বলো ডাকছো কেন এই তুই সাধ্য বাড়িতে কখন যাবি রে এই তো এখনই বেরোচ্ছি কেন কি হয়েছে দাদু ভাই কান্নাকাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা এ লেওরা আমার কি খেতে কাজ নেই নাকি সাথে নিয়ে যাবো আমি আমি এখন গেলাম তাই না তুমি তুমি কেন উল্টোমালা কিছু করবো মানে চুদির ভাইতে কি বলতে হ্যাঁ দেখেছো তো দেখো এইসব বাল চাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি তোমরা সব কার মারাও আমি গেলাম কি ব্যাপার বলতো সাদো বাড়িতে আমি অত তো দেখছি কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোরি পাত্তা নেই আরে তোরাও তো চাপ নিতিস কেন ফুটোর দা ছুকছুকানি স্বভাব ও ঠিক আসবে হ্যাঁ আসবে সেটা আমিও জানি কিন্তু কখন আসবে সেটাই দেখার

এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখি গিয়ে আর আমি আমি কি করব আমার কাছে বলে যা তুই ভুদার বল এখানেই দাঁড়িয়ে থাক যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে দাঁড়িয়ে দিবি কি আরে কাকু তুমি চলে এসছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কান্নাকাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটার তো চৌদুরই আলাদা শ্রাদ্ধ বাড়িতে নিয়ে বাড়িতে পরে এসেছে হে বালা আমার আছে তাই পড়ে এসেছি শোন ফোটকে তুই একটু ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আছে কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে আর নিতাই তাজে কেমন আছেন এই তো নাটু তোমারও কি নেমন্তন্ন আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কাটি করছিল না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বোকা চিন্তা নাকি দিনে বেলা ভূত কোথা থেকে আসবে আমি জানি ভূত রাতে বেলা খেলা বেরোয় না ওরে পাগল এটা সাধ্য বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলছো এবার বুঝেছি ওই জন্যই মা আমাকে আসতে দিচ্ছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আতা ফুটি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভুত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও কি রে তুই এখনো এখানে যাইতে নেই কি করছিস এই জুদির ভাইটা বা গুদর থেকে আসলো আরে আর বলিস না ফুটার বাবা নিয়ে আসছে তারপরে এখানে দেখে কোথায় যেন গেল পটকে কাকা আমি না একটু হিচু করে আছি হ্যাঁ আচ্ছা যা আর তাড়াতাড়ি আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শোন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমরা খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত ভূত ফতকে কাকা ওইখানে ভূত আছে ভূত কোথায় ভূত হ্যাঁ গো বলতু কাকা ফতকে কাকা আমাকে যে ভাবে বলেছিলো ওই ভূত ডাক আমি হিটু করতেকি গিয়ে ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে ওই দেখে ওই দেখে ওই দিকে তাতেই চলো ভূতে ওইয়া ওইয়া করছে চল তো পরা

জানিস তো এই বাড়িতে টাকা আছে যে তুই বাড়ি না ওরা বাড়ি যখন যাবি তাহলে সীতার মধ্যে আমাকে চুরি করে জন্য ডেকে আলি কেন আলে তুদ না কথা কখন বললাম বলছি যে এই বাড়িতে টাকা আছে তুই জানিস তো হ্যাঁ আস্তে বল আস্তে বল শুনে পেলেই কপালে চলছে আমার কাছে লাউড়া পাকা খবর আছে এইবারে লোকটা আজকে সকাল বলে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়েছে শুধু লাও একবার ঘরে ঢুকে টুক করে ঝেপে নিয়ে আসতে বলেই হয়ে যাবে দাদি আছিস কেন দাদা তুই গিয়ে টুপ করে মালটা নিয়ে গিয়ে আমি এখানে বসে বসে চারিপাশটা দেখি হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস তুই এখানে চুপচাপ বসে বসে চারিপাশটা পাহাড় দে আমি এক্ষুনি গিয়ে টুক করে মালটা নিয়ে আছি লেক আইক মইতা কান হাতে পিনলি আমাকে কি দেখে আই ल्याও না দাম মাল কই পাব কেউ থেকে কিছু দিয়া বাকি যা আম্মাকে তুই একে দেব এই পুঙ্গা মেলেতে তুই দি ভাই কেউ তো দেখি ধরা পড়ে গেলে নাকি bale কানাতদের বালটা একবার ধরা পড়লে পড়লি কপালের তুরুনা তরে এ ফাটা পালা পালা কি কি হইছে কি এটা আবার হয় নাকি এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেলো না আরে হ্যাঁ গো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেলো কিন্তু ওরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে কি আশ্চর্য আজকাল যে চোররা সব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল আরে শিওর হওয়ার কি আছে আমি নিজের চোখে দেখেছি চোরগুলোকে চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বারে লেওরা টিপে মেরে দেবো কি ব্যাপার বলতো পল্টুদা গ্রামে কাল রাতে চোর এসেছিল লেওনা তাই তো শুনছি রে চল তো ওনাদের কাছে গিয়ে শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছো চলো তো কাকু তোমরা কি বলছিলে যেন কাল রাতে বলে চোর এসেছিল আরে হ্যাঁ গো পল্টু কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল এ মা সে কি তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় না গো কোনো দামি জিনিস চুরি হলে তো ধরেই নিতাম তো চুরি করতে এসেছিল ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর সব কিছুই নাই নি ব্যাপারটা কি হলো চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিলো না হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না এ আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল আরে না না নিয়ে গেছে তো চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বোর প্যান্টি চুরি করে গেছে গো এই বলে কি হারান কাছে বোর প্যান্টি চুরি করে নিয়ে গেছে কি করি তোর নাতে চুরি করতে গিয়ে এতকে নিয়ে এসছিস

যা বাংলাদেশ ও ভারতে সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম এখানে অফারগুলো দারুন বন্ধুদের রেফার করলেই তোমরা পেয়ে যাবে বারোশো টাকা আনলিমিটেড বোনাস জন্মদিনের উপহার হিসেবেও পেয়ে যাবে দু টাকা বোনাস এছাড়া ফেসবুক রিভিউ দিলেও পেয়ে যাবে দুশো টাকা বোনাস এখানে জিলি গেম খেলো আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ পাও টেন পার্সেন্ট ইভো লাইফ ক্যাসিনো ক্যাশব্যাক এবং দৈনিক আড়াইশো স্লট বুস্ট পে তোমাদের জয়ের সম্ভাবনা আরও বাড়াও এছাড়া ডিপোজিট উইদলের দলের জন্য তোমরা বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট এবং ভারত থেকে ফোনপে গুগল পে ও ইউপিআই ব্যবহার করতে পারবে তাই এখনি পিন কমেন্ট থেকে সাইন আপ করো এবং মোস্ট প্লেতে তোমার গেমিং এক্সপিরিয়েন্স আরো রোমাঞ্চকর করে তোলো আর গেম খেলো বোর হচ্ছে তো আর মজা করো কি বলিস কি মনে হ এত কিছু বাদ দিলে ওরা কিন্তু আর কিছু পেলো না শেষে প্যান্টি হ্যাঁ ওদার বল চোড়ু দিওরা আজকাল এসব চুরি করে তো প্রথম শুনলাম হ্যাঁ হ্যাঁ রে ফটো আমের ফটোটা তো নাকストンি আসতে আসতে তাই শুনলাম রে খবরটা শুনে আমের ফটোটা তো প্রথমে ভেবেছিলাম সোনাদানা টাকা পয়সা চুরি হয়েছে হয়তো পরে শুনি গিনি হানানের মোর প্যান্টি চুরি হয়ে গেছে আরে না রে লজ্জা প্যান্টি চুরি হলো ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকর না রে আমি শুনেছি আজকাল এসব জিনিসপত্র দিয়ে নাকি অনেক খারাপ কাজ হয় খারাপ কাজ প্যান্টটি দিয়ে আবার কি খারাপ কাজ ভাইগু পড়দা হয় রে ল্যাংচা এইসব দেহের নানান জায়গায় পোশাক আশাক দিয়ে কালাজাতে তন্ত্র বিন্দ সবই হয় হে নে রে মেয়েদের গুপ্ত যেখানে জামা কাপড় নিয়ে আবার কি বলে তন্ত্র হয় রে হ্যাঁ কেন শুনিসনি মেয়েদের জামা কাপড় দিয়ে তন্ত্র করে মেয়েদেরকে বস করে রাত্রেবেলায় টেনে নিয়ে যায় রে তারপর জঙ্গলের দিকে টেনে নিয়ে গিয়ে তাদের সর্বনাশ করে ছেড়ে দেয় ই এই মেরেছে এর তাই না কি বাড়ার বাড়ি আমি এক্ষুনি বাড়িতে গিয়ে আমার বউ আর মায়ের হায়াব্লাজ প্যান্টيشাম লুকিয়ে ফেলবো। এই মেরেছে। এ ঠিক এটা তো আমি ভেবে দেখিনি। আমার তো ঘরে বউ আছে। এ চল ফটো। আমি এত এক্ষুনি দেদার বাড়িতে গিয়ে সবকিছু সরিয়ে ফেলি। হ্যাঁ ঠিকই বলেছিস। এ চল চল। আমা, আমি এক্ষুনি একটু আসছি হে। কেন এখন আবার কোথায় যাচ্ছিস? অনেক বেলা হয়ে গেছে। আগে খেয়ে দে তারপরে যা। আমার একটা কা দাওতে। আমি এক্ষুনি আসছি। এই তে তারপরে খাবো নে। না না দাদু ভাই বেলা বলছে বারোটা আগে দুটো খেয়ে নাও তারপরে যেখানে খুশি সেখানে যেও এত বেলা পর্যন্ত না থাকতে নেই আগে দুটো খেয়ে নাও না হলে শোল খারাপ করবে নে হয়েছে দাদু কি বললে শুনেছিস তো চল দুটো ভাত মেরে দিচ্ছি আগে খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি কাই গো বাবা তুমি সায়ে ব্লাউজ প্যান্টটিকে কি পরে আছে তাড়াতাড়ি সব খুলে দাও তুমি ঠিক বলছো হ্যাঁ হ্যাঁ চা বলছি ঠিকই বলছিস না ও তাড়াতাড়ি করে তোমার সায়াব ব্লাউজ আর প্যান্টিটা খুলে দাও আমার লাগবে ভোলদার বল যা দিনকাল পড়েছে এছনার আমার কাছে অন্য কোনো উপায় নেই কি ভুল টুলমালটা কথা বলছো তুমি তোমার কি মাথা ঠিক আছে কখন কোথায় কি বলতে হয় তুমি জানো না নাকি সবকিছুর মাথা খেয়ে বসে আছো নে আমি আমি কি করলাম আমি যে কোইতে সবিত তোমার ভালোর জন্যই করছি নাকি তোমরা তুমি কি তুমি সাব লাগলে প্যান্ডিটা খুলে দেবে নাকি আমি নিজে সব টেনে খুলে দেবো না এই ভাবে কি আর এখানে বসে থাকা যায় নাকি শালা ১২টা ধরে চলে একা পড়ে লদ্দের শরমের মাথা খেয়ে বসে আছে ধ্যামনাছদা কোন দিকে না তাকিয়ে সেই থেকে বৌমাকে যায় না তাই বলে যাচ্ছে ওদা বৌমার সামনে আমার আর মান বলতে কিছু থাকলো না কি করে গার মেরেছে বাবাদের পিছনে বসে আছে এটা তো খেয়াল করিনি এমা মা এই সব কি বলছিস হ্যাঁ বালার বাল ঠিকই বলে দি বালা এইভাবে কয়দিন টুকটুক করে চুরি করবো তা বাড়িতে টাকা চাইলে টাকা চায় না এই তুমি যদি বিড়ি খাবো তা হলে উপায় নেই আর রাত্রে একটা বড় সড়ো হাত মারতে হবে তারপর থেকে চুরি করবো না কিন্তু তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে অন্য কোন বাড়িতে গেলে হয় না হে তুই ভাই কেবল কি বললাম শুনলি না

আবার পা চুপ 앉া চুপ বালা থামনে দাদাবন্দা নিয়েতে টুপটুপ থাক না হলে ধরতে পারলি কিন্তু ছেটা ভেঙে দিবে এ ফাটা এই কাঁন্তি তুলে গেলে ভালো হতো না ব্যাপারটা খুব একটা সুবিধা লাগছিল না তুই ভাই চুপ থাক না হলে কিন্তু পুঙা মেরে দিব নে না মারি আমার পিঠም দি না

ফুটো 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 এ কি রে ল্যাংচা তুই যেত সকালে তুই যা আমি এক্ষুনি ক্লাবের দিকে যাচ্ছি না রে ফুটো ওই দিকে এক্ষুনি তাড়াতাড়ি চল একটা কিলো হয়ে গেছে কেলো হয়ে গেছে ল্যাংরা সকাল সকাল আবার কি গেলো ওই তো তুই তাড়াতাড়ি চল গেলেই জানতে পারবি মেয়ে মোরা আবার কি গেলো তারা সরে বাচ্চা গুলোকে ধরে বলেছে এখানে পিটি মেরে দি লেওরা কত বড় সাহস এখনো ঠিক মতন বাল ও গ্রাম প্রধানের চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোর ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে যেন বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না তাহলে একমাত্র ওদের শিক্ষা হবে আর মানা নেই ছেলে এগুলা আমি কি শুনছি ও ফটো তুই খুঁজি যাস না চুপ কর আরে ওই দেখো দেখো চোরের বাপ বসেছে আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চোর ছিল এখন ছেলেটাকে চুরি মারিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা শালা শান্তি ছেলে তোর জন্য আজকে আমাকে এসে ফোন করতে হচ্ছে ভাই তুই এত বড় সাহস তুই লোকের বাই থেকে চুরি করছে

Eh, hey, milik ni! Hey, eh, Mama! Tunggu tak keyboard tu! Keyboard! <tipul> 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 <tipul>